বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের হচ্ছে english ফার্স্ট পেপার সাবজেক্টটা নিয়ে আমি সাজেশনটা, সম্পূর্ণ সাজেশনটা আমি এই ভিডিওতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবা। আর যারা মানবিক বিভাগের সাজেশনগুলো এখনো সংগ্রহ করনি, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করো, zero one seven five four double seven one zero seven two. যেহেতু পরীক্ষার মধ্যে বন্ধ খুব কম রয়েছে, তাই এখনই সংগ্রহ করে মানবিক বিভাগের সাবজেক্টগুলো ভালো করবা। তো মানবিক বিভাগের যে সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে সেগুলো এখানে লিস্ট আকারে দিয়েছি। পৌরনীতি রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে, অর্থনীতি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস সহ এখানে তোমাদের যেগুলো লেখা আছে সবগুলো সাবজেক্ট আছে, তোমরা যে কোনো মুহূর্তে নিতে পারবা। আর আমার বিকাশ নাম্বার রয়েছে zero one seven five four double seven one zero seven two, এটা হচ্ছে বিকাশ অথবা নগদ পার্সোনাল নাম্বার, এখানে তোমরা সেন্ড মানি করে তোমরা নিতে পারবে। প্রতি সাবজেক্ট এক এক একটা করে নিলে একশো টাকা, আর সব সাবজেক্ট একসাথে নিলে নয়শো টাকা। যেহেতু তোমাদের দুইটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তো আমি এখান থেকে ডিসকাউন্ট তোমাদের রাখবো, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে। তো english প্রথম পত্র যে সাবজেক্টের সাজেশনটা আমি দেবো আজকের, এখানে তোমাদের পূর্ণাঙ্গ সাজেশনটা একশো মার্কের সাজেশনটাই আমি দিব তোমাদের। তোমরা আগে মানবন্টনটা দেখে নাও। মানবন্টন তোমাদের রিডিং পার্টে আসবে ষাট মার্ক এবং তোমাদের রাইটিং পার্টে আসবে চল্লিশ মার্ক। তো রিডিং রিডিং পার্টে যে ষাট মার্ক রয়েছে, এই ষাট মার্কে রয়েছে মাল্টিপল চুজ কোশ্চেন থেকে পাঁচ মার্ক থাকবে, শর্ট অ্যান্সার কোশ্চেন থেকে পনেরো, ইনফরমেশন ট্রান্সফার আর ফলো চার্ট এখান থেকে পাঁচ মার্ক থাকবে, সামারি রাইটিং থেকে দশ mark, cloze testing unseen passage যেটা থাকবে পাঁচ পাঁচ মার্ক থাকবে এখান থেকে, cloze test without cloze unseen এখান থেকে দশ থাকবে, রিয়ারেন্স থাকবে আনসিন সেটা সেখান থেকে তোমার দশ থাকবে। আর রাইটিং পার্টে রয়েছে চল্লিশ, সেখানে তোমাদের গ্রাফ চার্ট থাকবে পনেরো, আর স্টোরি রাইটিং থেকে থাকবে পনেরো, ইনফর্মাল যেটা থাকবে দশ। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো সবগুলো, কিন্তু তোমাদের সুন্দরভাবে আমি মান বন্টন বুঝিয়ে দিলাম প্রথমে। তারপর এখন তোমাদের সাজেশনটা সিন প্যাসেজ এক এবং দুই এর জন্য তোমরা এমসিকিউ এবং short answer question, information chart এগুলোর জন্য পঁচিশ মার্ক থাকবে এক এবং দুই প্যাসেজের জন্য। এক এবং দুই প্যাসেজের জন্য তোমরা যে গুলো পড়বা, তোমরা যে যেগুলো পড়বা তোমরা প্যাসেজ নেলসন ম্যান্ডেলা সম্পর্কে পড়বা, এখানে ইউনিট আকারে দেওয়া আছে, ইউনিট ওয়ান, লেসন টু, এবং এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও, আমি স্ক্রল করে যাচ্ছি। তোমরা এইগুলো প্রত্যেকটা লেসন আকার দেওয়া আছে, ইউনিট আকার দেওয়া আছে, প্রত্যেকটা তোমরা এখান থেকে দেখে দেখে নেবা। এখানে আমি মোট আটটা দিয়েছি, এই আটটা তোমরা ভালো করে পড়বা, অর্থ বুঝে বুঝে পড়বা। অনেক সময় কিন্তু তোমাদের এই প্যাসেজগুলো হুবহু কমন থাকবে না, তোমাদের যে এমসিকিউ গুলো শর্ট অ্যান্সার গুলো হুবহু কমন থাকবে না, এগুলো তোমাদের বুঝে বুঝে অর্থ বুঝে বুঝে অ্যান্সার করতে হবে, তাই এগুলো তোমরা অর্থ সহকারে বুঝে বুঝে পড়বেই। তারপরে হচ্ছে তোমরা কোশ্চেন নং থ্রির জন্য যেটা রয়েছে সামারি রাইটিং দশ মার্ক, এর জন্য তোমরা এইগুলো ফলো করতে পারো। যদিও তোমাদের সামারি রাইটিংটা তোমাদের প্যাসেজ উঠিয়ে দেওয়া, অনেকে প্যাসেজ উঠিয়ে দিলে ভালো মার্ক পাওয়া যায় না, তোমরা এটা কৌশলী ভাবে লিখতে হবে, অর্থ বুঝে বুঝে লিখতে হবে ভালোভাবে। তো তারপরে হচ্ছে কোশ্চেন নং ফোরে যেটা থাকবে পাঁচ মার্ক থাকবে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, এখানে তোমরা যেগুলো ফলো করতে পারো, এখানে আমি এখানে কয়েকটা দিয়ে দিয়েছি, এখানে বোর্ড আকারে আমি উল্লেখ করে দিয়েছি, এই বোর্ডগুলো তোমরা সলভ করবে, এগুলো তাহলে তোমরা এখান থেকে কমন পেতেও পারো। তোমরা মনে রাখবে ফার্স্ট পেপারে কিন্তু হুবহু কমন থাকে না, এগুলো তোমাদের বুঝে বুঝে লিখতে হয়, তো তারপরেও তোমরা পড়ে যাওয়া এগুলো। কোশ্চেন ফাইভে হচ্ছে closed without close ten marks, এখানে তোমরা এটা দেখে দিতে পারো, যেগুলো আমি বোর্ড দিয়েছি এগুলো দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে তোমাদের এখানে মাত্র কয়টা আমি বিশটা দিয়েছি, এই বিশটা ভালো করে পড়বা, এই বিশটার মধ্যে থাকার সম্ভাবনা থাকে। আর অনেক সময় কমন পড়ে না, সেটা হচ্ছে তোমাদের english ফার্স্ট পেপারে প্রশ্ন যেখান থেকে যে কোনো জায়গা থেকে করতে পারে, তাই তোমরা এগুলো অবশ্যই পড়বা। তারপরে যদি কমন না পড়তেও কিছু করার থাকে না। তো তোমরা তারপরে হচ্ছে যেগুলো দেখবা কোশ্চেন নং সিক্স রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জ রাইটিং দশ মার্ক থাকবে। এখানে যেগুলো দিয়েছি এগুলো তো বাধ্যতামূলক পড়তে হবে তোমাদের, এই ষোলোটা পড়লে কমন থাকার সম্ভাবনা অনেক বেশি। নাইনটি নাইন পার্সেন্টগুলো অবশ্যই ভালো করে পড়বা, নাইনটি ফাইভ পার্সেন্টগুলো পড়বা। তো এগুলো ভালো করে রিয়ারেঞ্জ যে কটা দিয়েছি আমি এখান থেকে দেখো তোমাদের বই থেকে মিলিয়ে মিলিয়ে এগুলো পড়বা, তো এই টপিকগুলো পড়বা। তারপরে হচ্ছে তোমাদের যে চল্লিশ মার্ক রিটার্ন পার্টটা যেটা রয়েছে সেখানে তোমরা রিটার্ন পার্টটা যেটা রয়েছে সেটা তুমি দেখে নাও। গ্রাফ গ্রাফ সম্পর্কে যেগুলো রয়েছে এটা আমি স্ক্রল করে যাচ্ছি, এটা তুমি অবশ্যই দেখে নাও, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা দেখে নাও। এগুলো অবশ্যই গ্রাফের জন্য পড়বা, নাইনটি নাইন পার্সেন্টগুলো অবশ্যই গুরুত্ব দিবা। আর হচ্ছে চার্ট, চার্ট তোমরা যদি লিখতে চাও চার্ট এইখানে আমি তিনটে দিয়েছি, চার্টটা পড়লে সমস্যা নেই, তোমরা গ্রাফ কটা ভালো করে দেখতে পারো। গ্রাফ লিখবা তোমরা, নয়টা দিয়েছি, এখান থেকে গুরুত্বপূর্ণগুলো নাইনটি নাইন পার্সেন্ট করা আছে, এগুলো তোমরা অবশ্যই পড়বা। তারপরে যেটা রয়েছে তোমরা কোশ্চেন নং এইটে স্টোরি রাইটিং পনেরো মার্ক থাকবে, এখানে আমি যেগুলো দিয়েছি স্টোরি এগুলো ভালো করে পড়বা, নয়টা দিয়েছি, এই নয়টা নাইনটি নাইন পার্সেন্টগুলো একটু বেশি গুরুত্ব দিবা। তারপর হচ্ছে কোশ্চেন নং নাইন ইনফর্মাল লেটারগুলো ভালো করে দেখবা, এখানে নয়টা দিয়েছি। তারপরে এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ একশো মার্কের সাজেশন দেওয়া হয়েছে। তোমরা যারা প্যারাগ্রাফ ভালো লিখতে পারো না, প্যারাগ্রাফ প্যারাগ্রাফ যদিও প্যারাগ্রাফ যদিও তোমাদের কিন্তু এই এখানে কি কি আছে তোমাদের এখানে রয়েছে হচ্ছে মানবন্টন, আমি যদি দেখিয়ে দিই, মানবন্টন কিন্তু প্যারাগ্রাফ নেই। তো প্যারাগ্রাফ যেহেতু নেই তোমাদের, প্যারাগ্রাফ কিন্তু সেকেন্ড পেপারে আছে। তো সেকেন্ড পেপারের জন্য আমি এটি তোমাদের সাজেশনটা যারা সংগ্রহ করবা তাদের জন্য একটা প্যারাগ্রাফ আমি রেডি করে রেখেছি। প্যারাগ্রাফটা হচ্ছে মাল্টিপল প্যারাগ্রাফ, এই মাল্টিপল প্যারাগ্রাফটা পড়েও তোমরা ভালো মার্ক করতে পারবা যারা মুখস্থ বিদ্যা কম। তোমরা এখানে জাস্ট ফুড মানে খারাপ দিক এবং ভালো দিক সম্পর্কে দুইটা দুইটা আমি দিয়েছি, দুইটার মধ্যে তোমরা এগুলো লেখলে মোটামুটি একটা ভালো মার্ক তোমরা পাবা। যাদের মুখস্থ বিদ্যা কম, যারা মুখস্থ করতে পারো না, তারা এই এটা অবশ্যই ফলো করতে পারো। আর হচ্ছে তোমরা যারা ফার্স্ট পেপারে ভালো করতে চাও এই সাজেশনটা সংগ্রহ করে দেখতে পারো। যদি english সাজেশনটা একটু আগেই সংগ্রহ করা দরকার, কারণ একদিন দুই দিন আগে english পড়ে শেষ করা সম্ভব না। যারা তাই অনেক আগেই যারা সংগ্রহ করেছে তারা তো ভালো করেছে। এখন সংগ্রহ করলে আমি সম্পূর্ণ সাজেশনটা দিয়ে দিয়েছি তোমাদের। এরপরে এটা আমি আশা করি এটা সংগ্রহ না করলেও চলবে, কারণ আমি তো সব ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। তবে তোমাদের যে মানবিক বিভাগের সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো তোমরা পিডিএফ আকারে নিতে পারো। তোমরা এমসিকিউ এবং সৃজনশীল সবগুলো একসাথে পাবা, মাত্র একশো টাকা এক একটা সাবজেক্ট এক একটা পত্র। তো এইগুলো তোমরা অবশ্যই অনেক উপকারে আসবে তোমাদের এই যে গ্রুপ সাবজেক্টগুলো। আর english এটা তোমাদের তো আমি এই পূর্ণাঙ্গ সাজেশনটা দেখিয়ে দিলাম যে কি কি আমি দিয়েছি, এটা তোমাদের স্মরণ না করলেও চলবে। তো আজকে এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।